উপলক্ষে অফারটা দিলাম, কিন্তু প্রাইসটা আপনারা যারা এক্সচেঞ্জ করবেন তাদের উপর আরও অফার থাকবে ইনশাল্লাহ।
ওকে, কার্ভ ডিসপ্লে এবং সুপার ফাস্ট এবং ক্যামেরাটাও খুব ভালো দেখলাম, যেটা খুব সুন্দর একটি ফোন। এটা ধামাকা প্রাইস দেবেন ভাই।
বুঝলেন, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, super AMOLED display, in display fingerprint, এত চিপ প্রাইস আপনি কল্পনা করতে পারবেন 15,700 টাকা।
দেখেন ভিউয়ার্স, 15,700 টাকার মধ্যে আপনারা কি পাচ্ছেন? সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে এটার মধ্যে।
জি, রেডমি টার্বো 3 খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, অফার প্রাইস থাকবে এখনই সময় এই প্রাইসে কেনার জন্য। নিও 9 12 256, 12 GB RAM 256 GB offer price থাকবে একদম চিপেস্ট প্রাইস মাত্র 16 প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন 256 জিবি, খুব সুন্দর একটি ফোন, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য। অফিসিয়াল প্রাইস কিন্তু 14,900, আমরা দিচ্ছি মাত্র 13,700 টাকা পেয়ে যাবেন Honor X6b official warranty সহ। iPhone 15 available stock by cheap price দিব, একদম চিপ প্রাইস।
ওকে,
অবশ্যই আমি আপনাকে বলি, আমরা Gazi Electronics আপনার বিশ্বস্ত সবসময় আমরা ধরে রাখার চেষ্টা করি, কেন আমরা চাই কাস্টমারকে অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য লাইফ টাইম বিজনেস করবো, কারণ শর্ট টাইম বিজনেস যারা করবে তারা বেশি কমে সেল করবে এবং খারাপ প্রোডাক্ট সেল করবে, আর যারা লাইফ টাইম সেল বিজনেস করবে তারা ভালো প্রোডাক্ট দেবে এবং প্রাইস রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আসি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে আপনাদের জন্য। অফিসিয়াল, নন অফিসিয়াল, বর্তমান সময়ে যত জনপ্রিয় ফোনগুলো আছে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইফোন রাখা আছে, এছাড়াও কিন্তু শাওমির যে জনপ্রিয় ফোনগুলো, এছাড়াও আইকিউর ফোন, স্যামসাংয়ের ফোন, ওয়ানপ্লাসের ফোন, মোটোরোলার ফোন, সব ধরনের ফোনই পেয়ে যাবেন একটা শপের মধ্যে। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটা ট্রাস্টেড শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 43। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন গাজী ইলেকট্রনিক্সের ওনার রিমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক ফোন রাখছেন ভাই, ফোন দেখে মনটা ভালো হয়ে গেছে। আর যেই ফোন রাখছেন ভাই, আশা করি আজকে ভালো একটা প্রাইস দিবেন।
অবশ্যই ভালো প্রাইস, যেহেতু অনেকদিন পর আপনি আসছেন, ইনশাল্লাহ ভালো প্রাইস এবং দামাদার অফার দিব
এছাড়াও কালকে কিন্তু 16 ডিসেম্বর ভাই, আজকে আমরা 15 ডিসেম্বর ভিডিও করছি, কালকে 16 ডিসেম্বর।
ভাই। 16 ডিসেম্বর, এটা 16 ডিসেম্বর উপলক্ষে অফারটা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অফার থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি জি
আচ্ছা, এক এক করে সবগুলো ফোনই দেখে নিব। ফার্স্টে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
জি, প্রথমেই Xiaomi একটি ফোন দেখাবো, Xiaomi Redmi Note 14 Pro Plus, খুব সুন্দর একটি ফোন, একদম লেটেস্ট, সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়ে, মাত্র 34,300 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro Plus, 12 GB RAM 256 GB, একদম চিপ প্রাইস দিলাম আপনার জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একদম চিপ প্রাইস দিচ্ছেন।
এবং এটা Note 14 Pro আছে, এটা ছোটো ভাই আছে 8/256, 28,300 টাকায়, দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, 14 সিরিজের সবগুলো ফোন কিন্তু খুব সুন্দর।
সুন্দর, খুব সুন্দর, একদম চাইনিজ ভার্সন বর্তমানে গ্লোবাল ভার্সন এখনো আসেনি।
ওকে, আচ্ছা, এটা কি ভাই বিজয় দিবসের উপলক্ষে ভালো প্রাইস দিচ্ছেন ভাই?
অবশ্যই বিজয়দের উপলক্ষে অফারটা দিলাম, কিন্তু প্রাইসটা আপনারা যারা এক্সচেঞ্জ করবেন তাদের উপর আরও অফার থাকবে ইনশাল্লাহ।
ওকে, এক্সচেঞ্জ করতে পারবে।
জি,
দেখা গেছে এই ফোনটা কিনতে চাচ্ছেন, হাতে টাকা নাই, কি করবেন? হাতের পুরাতন যে ফোনটা ছিল, আগের যে ফোনটা ছিল, ওটা বক্স অথবা মেমো সহ নিয়ে আসবেন এখানে, এক্সচেঞ্জ করে এখান থেকে শুধু এটাই নয়, যে কোনো ফোনই এখান থেকে নিতে পারবেন।
যে কোনো ফোন নিতে পারবেন, সঠিক। এবং কেউ চান যে ঢাকার বাইরে থেকে কুরিয়ার করতে চান, 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন।
আচ্ছা,
24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দিবে Gazi Electronics সব প্রোডাক্ট।
অনেকে তো ভয় পায়, চিন্তা করে ভাই 1020 টাকা আগে দিব, যদি 1020 টাকা যদি আমার মানে মেরে খেয়ে ফেলে।
ভাইয়া দেখেন, আমরা অথেন্টিকের গ্যারান্টি আমাদের কাছে, আপনার রিপ্লেসমেন্ট 10 ডেজ দিই, কুরিয়ার 10 ডেজ রিপ্লেসমেন্ট দিয়ে থাকি, শপে 10 দিন 7 দিন দিই, কুরিয়ার 10 ডেজ। কেন? কাস্টমার যাতে নিয়ে যে সব কিছু দেখে কমপ্লিট করে নিতে পারে। সো
আচ্ছা, যারা কুরিয়ার নিতে ভয় পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন সরাসরি বসুন্ধরা সিটিতে।
জি অবশ্যই,
আর Gazi Electronics অনেক পুরাতন একটা শপ, 1020 টাকা দিলে আপনি চাইলে লাখ টাকার ফোনটা, ওই যে 1.5 লাখ টাকার ফোনটা কিন্তু ভাইয়া পাঠিয়ে দেবে, আপনি দিবেন মাত্র 1020 টাকা।
জি জি
আচ্ছা, তারপর কোনো দেখাবেন?
জি। তারপরে দেখো Redmi Note 13 Pro Plus, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 12 জিবি র্যাম, 256 জিবি, 8 256, 12 512, তিনটে ভেরিয়েন্ট পেয়ে যাবেন। 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, তারপর ডায়মেনসিটি আলট্রা চিপসেট দেওয়া আছে। খুব ভালো একটি ফোন, 12 জিবি র্যাম, 256, 8 256, আপনাদের অফার প্রাইস 31,700 টাকায়।
31,700 টাকা।
31,700 টাকায় 8 256, 12 256 দিয়েছিল আপনাদের প্রাইস থাকবে মাত্র 34,300 টাকায় পেয়ে যাবেন 12 256। 12 512 নিতে চাইলে স্পেশাল প্রাইস 37,700 টাকা।
ওকে, এগুলো তো ভাই কার্ভ ডিসপ্লে এবং সুপার ফাস্ট এবং ক্যামেরাটাও খুব ভালো দেখলাম, যেটা খুব সুন্দর একটি ফোন। আচ্ছা, তারপরে দেখবো
তারপর দেখো Redmi Note 13 Pro 5G, খুব সুন্দর একটা phone, available stock পেয়ে যাবেন আমাদের কাছে।
Note 13 Pro 5G।
8 GB RAM, 128 GB ROM, 8 256, 12 256। Note 13 Pro 5G, এটাও 200 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, Snapdragon 7 Gen 2 chipset দেওয়া আছে, খুব সুন্দর একটা ফোন, 5000 ব্যাটারি দেওয়া আছে, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ওভারঅল পারফরমেন্স বল 8 128। আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 25,990 টাকায়।
হুম হুম
8 256 দিচ্ছিল আপনাদের জন্য 27,990 টাকা, 12 256 দিচ্ছিলে 28,000, 29,000 টাকা, 29,200 টাকা, একদম চিপ প্রাইস ভাই আজকের জন্য।
29। ওকে, চমৎকার, চিপ প্রাইস থাকবে। হ্যাঁ,
সো এরপর দেখবো Redmi Note 13 5G, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি র্যাম, 256 জিবি আছে, 6 128 আছে, 12 256 আছে। 6 128 আপনাদের জন্য 20,400 টাকা পেয়ে যাবেন এবং 8 256 আছে 22,300 টাকায়, 12 256 আছে 23,300 টাকা।
হুম হুম
সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার পেয়ে যাবেন এবং ভেরিয়েন্ট ওয়াইজ কালার অ্যাভেলেবল থাকবে। সো এরপর দেখবো Redmi Note 13 4G, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন।
ও জোস, এটা ধামাকা প্রাইস দেবেন ভাই।
স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, super AMOLED display, in display fingerprint. এত চিপ প্রাইস আপনি কল্পনা করতে পারবেন, মাত্র 18,500 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 4G, 8 GB RAM, 256 GB ROM, 500।
18,500 টাকায় থাকছে। এটা হচ্ছে ভিউয়ার্স, আপনারা পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে এটার মধ্যে।
জি, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে।
ওকে, চমৎকার একটি ফোন, যাদের বাজেট কম এই ফোনটা নিতে পারেন।
তারপর দেখো Redmi 13, খুব সুন্দর একটা ফোন, এই ফোনটা পেয়ে যাবেন available stock, official warranty, official price কিন্তু জানেন অনেক বেশি, আমরা দিচ্ছি মাত্র 15,990 টাকায়। অফিসিয়াল প্রাইস 17,990, আমরা দিচ্ছি 15,990 টাকায় পেয়ে যাবেন Redmi 13, 6 GB RAM, 108 GB RAM এবং 8 128 আছে 18,000 টাকা, 18,490 টাকা অথবা 18,200 রাখবো আপনাদের জন্য।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, এটা ব্ল্যাক কালার, বাট এটার মধ্যে কিন্তু আরো তিনটা কালার আছে, মানে পিঙ্ক কালার আছে, গোল্ড কালার আছে, ব্লু কালার আছে, চারটা কালারে পাবেন এই ফোনটা।
জি, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ সবগুলো। জি, তারপর দেখো Redmi Note 12 5G, খুব সুন্দর একটা ফোন, অনেকেরই পছন্দের। ভাই এই ফোনটা আমার লাগবেই লাগবে, কম বাজেট আমার এই ফোনটা প্রয়োজন। আমি পার্সোনালি সাজেস্ট করি কম বাজেটের ফোন নিতে পারেন। Super AMOLED display, side mounted fingerprint, প্রসেসরটা খুব ভালো। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 128, Redmi Note 12 5G, price থাকবে আপনার জন্য মাত্র 15,700 টাকা।
15,700।
15,000, পূর্বে প্রাইস ছিল 16,500, 16,300, আজকে প্রাইস দিলাম 15,700 টাকা।
দেখেন ভিউয়ার্স, 15,700 টাকার মধ্যে আপনারা কি পাচ্ছেন? সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে এটার মধ্যে, 8 জিবি 128 জিবি থাকবে, তো Xiaomi ব্র্যান্ডের এমন একটি ফোন আপনারা যদি 15,700 টাকায় পান, আমি বলবো যে বেস্ট একটা ফোন, কারণ 5G একটা ফোন, আবার এটার মধ্যে খুব সুপার স্লিম।
জি,
এবং Xiaomi phone ভাই আমি বলবো যে যাদের বাজেটটা 16-র নিচে বা 16-র মধ্যে, আমার এটা নিঃসন্দেহে একদম চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন।
চোখ বন্ধ করে ফোন নেবেন, হ্যাঁ অবশ্যই। তারপর দেখবো Redmi 14C, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অফিসিয়াল প্রাইস কিন্তু একটু বেশি আছে, আমরা দিচ্ছি মাত্র 14,200 টাকা, 6/128 অফিসিয়াল ওয়ারেন্টি সহ Redmi 14C। এবং কেউ যদি চান যে আপনার 8/256 নেবেন, মাত্র 14,900, that means 15,000 পেয়ে যাবেন Redmi 14C 8/256, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের এখানে কি এক্সচেঞ্জ ফ্যাসিলিটিটা আছে না?
জি, এক্সচেঞ্জ পলিসি আছে, আপনার হাতের পুরোনো ফোনটি নিয়ে আসবেন, প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics.
হ্যাঁ, Gazi Electronics. ওকে, ঠিক আছে। তারপর দেখবো আমরা এটা Redmi Turbo 3 না?
জি, তারপর দেখবো Redmi Turbo 3, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, সুপার ডুপার প্রাইস। এটা কিন্তু গেমিং একটি device, 12 GB RAM, 256 GB ROM, just offer price থাকবে 27,490 টাকা পেয়ে যাবেন চাইনিজ ভার্সন। এবং এটা গ্লোবাল যদি নিতে চান কেউ Poco F6, সেই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8/256 35,500 টাকা, 12/256 আছে 39,500 টাকায় পোকো F6,
ওকে ওকে, আচ্ছা, যাদের বাজেটটা ভালো, যা বা চিন্তা করছেন যে গ্লোবালটা নেবেন, তারা Poco F6টা নিতে হবে 5Gটা।
চোখ বন্ধ করে নিতে পারেন। জি,
আর Redmi Turbo 3 হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, বাট এটা নিলে কি কোনো প্রবলেম হবে? যেহেতু আমার অনেক টাকা বেঁচে যাবে ভাই,
কোনো প্রবলেম নয়, 27,500 টাকা একদম অফার প্রাইস দিলাম।
সেটাই তো, মানে দেখা যাচ্ছে এটা নিলে তো আমার অনেক টাকা বেঁচে যাচ্ছে, তো আমি এটা নিলে তো সমস্যা নেই, প্লে স্টোর তো ডাউনলোড করে দিবেন।
জি, এই জন্যই মানুষ এটা ইনস্টল আমরা করে সব করে দেবো আমরা,
ওকে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, হয়তো ইউজের ক্ষেত্রে কিছুটা চেঞ্জ থাকবে আর কি।
কিছুটা চেঞ্জ থাকতে পারে, হালকা পাতলা কি মানে নোটিফিকেশন কিছু থাকে, এগুলো মেকানিজম করা যায়।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখো Poco X6 Pro, খুব সুন্দর একটা Phone, available stock পেয়ে যাবেন আমাদের কাছে, 8 GB RAM, 256 GB price থাকবে মাত্র 30,800 টাকা পেয়ে যাবেন, অথবা 30,700 টাকা আপনার Poco X6 Pro 8/256, 12/512 আপাতত নেই।
তারপর দেখবো আমরা X6 Pro। ওকে
তারপর দেখো Poco X6 available stock পেয়ে যাবেন, এই ফোনটি 8/256 25,990 টাকায় পেয়ে যাবেন, 12/256 26,990 টাকা, 12/512 আছে 27,990 টাকায়।
ওকে,
সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল থাকবে।
12/256 26,500 রাখবো যান, আরও কম প্রায় কমাই দিলাম।
ওকে, 26,500, জোস।
জি, এরপর দেখতে পাচ্ছেন Poco X6 খুব সুন্দর একটা phone, কালারটা কিন্তু খুব সুন্দর অরেঞ্জ কালার।
Poco X6 new
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 128 GB ROM, offer price থাকবে মাত্র 18,800 টাকা পেয়ে যাবেন। ইয়েস, 18,000 চিপ প্রাইস দিলাম।
18,800 টাকায়। ওকে, একদম চিপ প্রাইসে 18,800 টাকায় আপনারা Poco X6 new 8/128 আপনারা পাচ্ছেন 5G একটা ফোন।
X6 new 8 100 18,800 টাকা 28। জি, এরপর দেখো আইকিউ কয়েকটি ফোন দেখতে পাচ্ছেন, আইকিউ নিও 9 খুব সুন্দর একটি ফোন এবং নিও 10 কিন্তু অ্যাভেলেবল চলে আসছে আমাদের কাছে।
ওকে,
এটা হলো নিও 9, নিও 9-এর প্রাইস থাকবে মাত্র 37,900 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি। যারা আগে পূর্বে কিনেন এখন কিনতে পারেন, এখনই সময় এই প্রাইসে কেনার জন্য নিও 9 12/256। এবং কেউ যারা নিও 10 নেবেন, নিও 10 আমাদের কাছে আছে 12/256, 44,000 টাকা পেয়ে যাবেন আইকিউ নিও 10। সো এরপর দেখো আপনার আইকিউ Z9 turbo খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, 12 GB RAM, 256 GB offer price থাকবে একদম চিপেস্ট প্রাইস মাত্র 33,900 টাকা পেয়ে যাবেন Z9 turbo.
নিউ 10, আচ্ছা,
তারপর একদম চিপেস্ট প্রাইস দিলাম,
একদম চিপেস্ট প্রাইস দিয়ে দিলেন। আচ্ছা, চিপেস্ট প্রাইসও দিলেন ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
অবশ্যই অথেন্টিক ইলেকট্রিক প্রোডাক্ট পাবে। সো এরপর দেখো আপনার আইকিউ Z9 turbo, turbo পরে হলো Z9 দেখো Z9X, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস 4 100 17,500, 6 100 আছে অফার প্রাইস 19,500, 8 100 আছে 22,000 টাকা।
হুম হুম, সবগুলো ভেরিয়েন্ট থাকবে।
সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হ্যাঁ
যে এটা হলো Z9, দুটো কালার অ্যাভেলেবল রাখা আছে।
হ্যাঁ, হ্যাঁ,
iQOO Z9 offer price থাকবে 8 100 24,490 টাকা, 24,500 দিলাম, আর 8 100 8 256 আছে 27,490 টাকা।
ওকে ওকে, তারপরে হ্যাঁ স্যামসাং,
এরপরে দেখবো স্যামসাং কিছু ফোন আছে, দেখতে পাচ্ছেন স্যামসাং S24 ultra আছে ভাই, আসলে অনেকগুলো স্যামসাং ফোন রাখা আছে।
অনেক স্যামসাং অনেক ফোন রাখা আছে, বড় থেকে শুরু হোক নাকি?
Samsung S24 ultra super duper price দেবো মাত্র 1,02,500 টাকা পেয়ে যাবেন। স্যামসাং S24 ultra 12 GB RAM 256 GB ROM, 2500 অথবা 3000, প্রাইস কিন্তু একটু চেঞ্জ হয়, এই জন্য আগে একটু একটু
1,02,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে বলে নেবেন আর কি, দেখা গেছে আপনার আসার আগে একটু জেনে নেবেন।
জি। S23 ultra মাত্র 92,990 টাকা, that means 93,000 টাকা, 92,000 রাখবো আপনাদের জন্য।
ওকে,
তারপরে S24 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন, 8/256 ডুয়াল সিম, স্পেশাল প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 78,000 টাকা, 800 নিলে 74,000 টাকা।
হুম হুম,
তারপর দেখবো স্যামসাং A35, A55 দুটো ফোনই পেয়ে যাবেন।
A35,
A35 8/128 আছে আমাদের কাছে, অফার প্রাইস থাকবে 29,200 টাকায়। 8/128 A35, 8/256 আছে 32,990, 33,000 টাকায়।
হ্যাঁ ওকে, হ্যাঁ
A55 available পেয়ে যাবেন আমাদের কাছে, 8/128 আছে 37,200 টাকায়, 8/256 আছে 39,000 টাকায়, 12/256 আছে আপনার জন্য। A55 12 GB RAM 256 GB available পেয়ে যাবেন আমাদের কাছে, সেটা হলো যে আপনার 42,990, that means 43,000 টাকা।
ওকে। আচ্ছা, অনেকে তো দেখা গেছে আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে একটু টেনশনে থাকে, কোথায় গেলে আসলে ট্রাস্টেড একটা শপ পাবো বা ভালো একটা প্রোডাক্ট পাবো। দেখা গেছে আনঅফিসিয়াল ফোন তো দেখা গেছে অনেকে হয়তো বা ফোনের মধ্যে কোনো দেখা গেছে খোলা ফোন দিয়ে দিল কিনা আমাকে, একটা টেনশনের মধ্যে কিন্তু অনেকে থাকে।
অবশ্যই আমি আপনাকে বলি, আমরা Gazi Electronics আপনার বিশ্বস্ত সবসময় ধরে রাখার চেষ্টা করি। কেন আমরা চাই কাস্টমারকে অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য লাইফ টাইম বিজনেস করবো, কারণ শর্ট টাইম বিজনেস যারা করবে তারা বেশি কমে সেল করবে এবং মানে খারাপ প্রোডাক্ট সেল করবে, আর যারা লাইফ টাইম সেল বিজনেস করবে তারা ভালো প্রোডাক্ট দেবে এবং প্রাইস রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একবার কাস্টমার আসলে যেন রিটার্ন কাস্টমার হয়ে যায় আর কি।
অবশ্যই অবশ্যই একদম রিপিটেবল কাস্টমার যাতে হয়ে যায়, because এই কারণে আপনাকে কম প্রাইস দিল কিন্তু আপনি নিয়ে নিলেন, দিন পর দেখলেন যে সে সার্ভিস দিতে পারলো না আপনাকে, প্রোডাক্টটা ভালো দিল না, সো ওটার দিকে না থেকে অথেন্টিকের দিকে তাকান ভাইয়া।
ওকে, হুম ওকে,
তারপর দেখো নতুন একটা ফোন চলে আসছে স্যামসাং A16, খুব সুন্দর একটা ফোন, একদম লেটেস্ট ফোন, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 19,490 পেয়ে যাবেন। স্যামসাং A16 6 GB RAM 108, একদম নতুন আসছে, কালার সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন।
মানে নতুন আসছে, এটা নতুন আসছে একবার। হ্যাঁ, হুম হুম,
তারপরে স্যামসাং M05, খুব সুন্দর একটা ফোন, 4 GB RAM 64 GB ROM, একদম চিপ প্রাইস দেবো আপনাদের জন্য।
M05,
স্যামসাং M05 মাত্র 10,990 টাকা পেয়ে যাবেন। এরপরে স্যামসাং M14 অফার প্রাইস থাকবে 4 64, স্পেশাল প্রাইস দেবো আপনাদের 12,490 টাকা পেয়ে যাবেন স্যামসাং M14 490 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 12,490।
জি, এছাড়াও কিন্তু এখানে কয়েকটা ফোন রয়ে গেছে, সেটা হলো যে iQOO Z9s Pro।
ওকে, আইকিউর ফোন, হ্যাঁ,
জি, এটা হলো iQOO Z9s, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন 8/128 iQOO Z9s, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া
হুম
8/128, অফার প্রাইস থাকবে আপনার জন্য Z9s Pro 32,990 টাকায়, 8/256 আছে 34,990 টাকায়, 12/256 আছে 39,500 টাকা। সবগুলো ব্র্যান্ড সবগুলো কালার পেয়ে যাবেন অ্যাভেলেবল স্টক, ঠিক আছে। সো এরপর দেখো আইফোনের কিছু কালেকশন দেখা দেবে আপনাদের। আইফোন 16 Pro Max দেখতে পাচ্ছেন, 256 GB, খুব সুন্দর একটা ফোন, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1,54,500 টাকা পেয়ে যাবেন 16 Pro Max 256 GB। আপনার হলো জাপান স্টক, যদি ইউএস নেন তাহলে 51,500 টাকায়, সিঙ্গাপুর স্টক নিলে 1,62,500 টাকা। এটা হলো iPhone 16 Pro Max, 15 Pro Max আছে 1,42,000 টাকা পেয়ে যাবেন, 256 GB Singapore stock. তারপর দেখো বলো আপনার iPhone 15 available stock by cheap price দিব, একদম চিপ প্রাইস, মাত্র 82,490 পেয়ে যাবেন iPhone 15 128 GB inactive product. এবং কেউ চান যে আপনার এটা হলো ইন্টারন্যাশনাল ভার্সন, কেউ চান যে ইউকে ভার্সন অথবা সিঙ্গাপুর নেবেন, প্রাইস একটু বাড়বে, সব বিষয়ে যোগাযোগ করবেন। তারপর তো আইফোন 13 দেখতে পাচ্ছেন 63,990 পেয়ে যাবেন iPhone 13 128 GB inactive product, একদম সিলপ্যাক প্রোডাক্ট দেবো আপনাদের জন্য। তারপর দেখবো আপনার আইফোন 12, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক ভাইয়া, গ্লোবাল ভার্সন 64 GB iPhone 12 মাত্র 51,000 টাকা, 50,990 টাকা দিলাম, অথবা 50,500 টাকা আপনাদের জন্য।
50,500, একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ফোনগুলো পাচ্ছেন।
জি, একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ। তারপর দেখুন আপনার একদম cheap price Pixel 8, Pixel 8 Pro, Pixel 7 সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন।
পিক্সেল
পিক্সেল 8 আপনাদের জন্য 55,990 টাকা, পিক্সেল 7 নিতে চাইলে 43,000 টাকা, পিক্সেল 7 প্রো নিতে চাইলে 48,500, 12 128, 12 256 54,500 টাকা। সবগুলো ব্র্যান্ড সবগুলো কালার পেয়ে যাবেন পিক্সেলের প্রোডাক্ট। এরপর কিন্তু কিছু ফোন আছে, অনেকগুলো ফোন দেখতে পাচ্ছেন, মোটরোলা এখানে ফোন আছে, তারপর হলো আপনার ইনফিনিক্স ফোন আছে, ইনফিনিক্স GT 20 Pro একদম লেটেস্ট একটি ফোন, খুব সুন্দর একটি ডিভাইস আমাদের পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর Motorola Edge 50 Neo available stock পেয়ে যাবেন আমাদের কাছে, 8 GB RAM 256 GB ROM offer price মাত্র 30,490 টাকা পেয়ে যাবেন Motorola Edge 50 Neo.
H50 new 30,490 টাকা।
Motorola GT 5 8 128 থাকবে আপনার জন্য অফার প্রাইস 25,990 টাকায়, 12 256 আছে স্পেশাল প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 28,990 টাকায়। তারপর Motorola Edge 50 Fusion available stock পেয়ে যাবেন, 8 GB RAM 128 GB ROM within cheap price, সেটা হলো যে 8 128 আপনার জন্য 31,700 টাকায়, 12 256 আছে 34,700 টাকা পেয়ে যাবেন Motorola Edge 50 Fusion. Motorola Edge 50 just super duper উড়াধুরা price দেবো আপনার জন্য মাত্র 38,200 অথবা 38 টাকা আপনার জন্য Motorola Edge 50। তারপর দেখবো আপনার Honor X6B, এই পাশে খোলা আছে Honor X6B available stock পেয়ে যাবেন আমাদের কাছে, খুব সুন্দর একটি ফোন, মানে আপনার অফিসিয়াল প্রাইস কিন্তু 14,900, আমরা দিচ্ছি মাত্র 13,700 টাকা পেয়ে যাবেন Honor X6B official warranty সহ 700 টাকা, 6 128।
কালারটা চমৎকার ভাইয়া। 13,700 টাকা। কত জিবি এটা? 6/128 অফিসিয়াল।
মানে যারা 15 বাজারে ফোন কিনতে যাচ্ছেন চোখ বন্ধ করে ফোনটি নিতে পারেন, বেস্ট হবে।
ওকে,
সো এরপর দেখো Poco C60, Poco M6 available stock পেয়ে যাবেন আমাদের কাছে, অফার প্রাইস থাকবে পোকো M6 মাত্র 12,490 টাকা পেয়ে যাবেন 464।
M6 5G, হ্যাঁ।
তারপর দেখো Realme P1, খুব সুন্দর ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন ভাইয়া। Realme P1 6 128 offer price থাকবে 22,500 টাকায়, 8 128 আছে আপনার জন্য স্পেশাল প্রাইস থাকবে 23,500 টাকায়, 8 256 24,500 টাকা। তারপর দেখো ওয়ান প্লাস একটি ফোন আছে দেখতে পাচ্ছেন, OnePlus Nord N30s official warranty, official price কিন্তু জানেন প্রাইস বাড়ছে 1000 টাকা, 16,990 হয়ে গেছে, আমরা দিচ্ছি মাত্র 15,990 টাকা পেয়ে যাবেন OnePlus Nord N30s official warranty সহ। তারপর দেখো OnePlus Nord CE4 Lite, এই ফোনটির প্রাইস ছিল 27,990 টাকা, that means 28,000 টাকা। আমরা অফার প্রাইস করতেছি বর্তমানে মাত্র 23,490 পেয়ে যাবেন OnePlus Nord CE4 Lite official warranty সহ। সো এরপর দেখো আরেকটি phone Tecno Go Spark Go 1 464 special price থাকবে জাস্ট ওয়াও প্রাইস, মাত্র 10,200 টাকা পেয়ে যাবেন টেকনো স্পার্ক গন।
ওকে, Tecno 10,200 টাকা।
তারপর পোকো C65, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। পোকো C65 4/128 মাত্র 11,300 টাকা পেয়ে যাবেন পোকো C 4/128, এবং 6/100 নিতে চাইলে 13,500 টাকায়। তারপরে দেখো Motorola G45, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। 4/128 থাকবে 16,490 টাকা, 8/128 আছে 8,490 টাকায়। তারপরে দেখো আপনার Infinix Spark 24 plus, Tecno Spark 24 plus offer price থাকবে অফিসিয়াল প্রাইস 26,990, আমরা দিচ্ছি মাত্র 24,990 অথবা 24,490 টাকা পেয়ে যাবেন টেকনো স্পার্ক 24 প্লাস। তারপর ইনফিনিক্স GT 20 Pro, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন।
Infinix, হ্যাঁ,
ভাই এটার কথা না বললেই নয়, এত কম প্রাইস দিব আপনাদের জন্য, আপনি চিন্তা করতে পারবেন না। ইনফিনিক্স GT 20 Pro প্রাইসটাও আপনাদেরকে দেখি একদম চিপ প্রাইস দেওয়ার চেষ্টা করবো, জাস্ট হোল্ড অন।
এটা তো গেমিং কিট সহ থাকবে এটার মধ্যে।
জি, গেমিং কিট সহ আছে, গেমিং কিট ছাড়া আছে, যাদের যেটা দরকার নিতে পারবেন।
ওকে, ছাড়াও আছে, হ্যাঁ, এখানে দুইটা বক্স আছে। হ্যাঁ
ইনফিনিক্স GT 20 Pro ভাইয়া, এটা হলো আপনার গেমিং কিট সহ যদি নিতে চান, আপনাদের জন্য গেমিং কিট সহ থাকবে আপনার 34,500 টাকা অথবা 34 টাকা আপনাদের জন্য।
হ্যাঁ, ওকে, আর গেমিং কিট ছাড়া নিলে?
আর এটা হলো 8/256। আর গেমিং কিট ছাড়া যদি নিতে চান 8/256 31,800 টাকা, 12/256 35,000 টাকা, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এটা দেখতে পাচ্ছেন Honor 200 এবং Honor 200 Lite, দুটো ফোনই পেয়ে যাবেন।
200।
Honor 200 8/256 আছে আপনাদের জন্য 36,000 টাকা। Honor 200 12/256 international global আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল প্রাইস থাকবে মাত্র 44,000 টাকায়। Honor 200 Lite থাকবে আপনাদের জন্য 8/128 মাত্র 26, সরি 8/256 26,500 টাকা অথবা 26 টাকা আপনাদের জন্য।
ওকে
তারপরে দেখবো আপনার গ্যালাক্সি F55, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক, এটার প্রাইসটা বললাম না, যাদের দরকার ফোন দিয়ে জানবেন।
ওকে ভিউয়ার্স, আজকে এখানে অনেক ফোন দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও তাদের কাছে আরো অনেক ফোন রয়েছে। যে কোনো ফোনের জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এই নাম্বারে ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন। বাইসেল এক্সচেঞ্জের অফারটা পাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেল করতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 43, Gazi Electronics. আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।